সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আর সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। আরে নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দিদার পাওয়ার আশায় আমি অদম বেপানা। নবীর দিদার পাওয়ার আশায় আমি অদম বেপানা। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। ধন্য গো আমেনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। ধন্য গো আমেনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। তোমার কোলে জন্ম নিলেন মুদের আখেরি নবী। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যতনা। দেহে নাই পাকায় আমার, সাথে নাই টাকায় আমার। দেহে নাই পাকায় আমার, সাথে নাই টাকায় আমার। কে মনে কে মনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কে মনে। রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। খুদারি ভালোবাসা তৈয়ারি যিনি, আরশের বাণী যার মুখে শুনি। খুদারি ভালোবাসা তৈয়ারি যিনি, আরশের বাণী যার মুখে শুনি। দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
আদারে ভুবনে জ্বালাতে আলো, আরশের মালিক তোমাকে পাঠালো। আদারে ভুবনে জ্বালাতে আলো, আরশের মালিক তোমাকে পাঠালো। তোমারই উসিলায় আলো, তোমারই উসিলায় আলো পেল দুনিয়া। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। নবীজি আমার দুনিয়ার শোভা, নবীজি আমার দিলের কাবা। নবীজি আমার দুনিয়ার শোভা, নবীজি আমার দিলের কাবা। মন চায় বারে বারে যেতে মদিনায়, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। মক্কা ছেড়ে যেদিন নবী মদিনাতে যায়, মক্কা ছেড়ে যেদিন নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায় গো, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। মক্কা ছেড়ে যেদিন নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায় গো, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। কাবার পানে যে নবী কাঁদে জোর জোরে, তোর কাছে যে থাকবো আমি আশা ছিল মনে। কাবার পানে যে নবী কাঁদে জোর জোরে, তোর কাছে যে থাকবো আমি আশা ছিল মনে। তোর সন্তানেরা দিল না ঠাঁই, নিলাম তাই বিদায়। জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায় গো, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। মক্কা ছেড়ে যেদিন নবী মদিনাতে যায়, মক্কা ছেড়ে যেদিন নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায় গো, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। মক্কা ছেড়ে যেদিন নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায় গো, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। আল্লাহ তাআলার আদেশ মেনে ছাড়ল নিজের বাড়ি, জন্ম ভিটে ছেড়ে যে আজ দিতে হবে পাড়ি। আল্লাহ তাআলার আদেশ মেনে ছাড়ল নিজের বাড়ি, জন্ম ভিটে ছেড়ে যে আজ দিতে হবে পাড়ি। আবু বকর কেঁদে নবীর সান্ত্বনা জানায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায় গো, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। মক্কা ছেড়ে যেদিন নবী মদিনাতে যায়, মক্কা ছেড়ে যেদিন নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায় গো, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। মক্কা ছেড়ে যেদিন নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায় গো, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায়। জামাল কামাল নবী সোনালি বদন, মিসক আম্বর নবী মেরা গোলাপি চন্দন। জামাল কামাল নবী সোনালি বদন, মিস্ক আম্বর নবী মেরা গোলাপি চন্দন। আরব দেশে মানব বেশে, আরব বেশে মানব দেশে ফুটিল কিরণ। আধার গেল রোশনি এলো জাগিল ভুবন। ছিলেন যারা পাইলেন তারা, ছিলেন যারা পাইলেন তারা নবীজির দর্শন। মিস্ক আম্বর নবী মেরা গোলাপি চন্দন। জামাল কামাল নবী সোনালি বদন। মিস্ক আম্বর নবী মেরা গোলাপি চন্দন। মিস্ক আম্বর নবী মেরা গোলাপি চন্দন। এতিম বেশে জন্ম নিলেন, এতিম বেশে জন্ম নিলেন আমিনার নন্দন। আকাশে পাতালে সবাই করে আলাপন। লক্ষ লক্ষ ফিরিস্তারা, লক্ষ লক্ষ ফিরিস্তারা গায় নবীর কীর্তন। মিস্ক আম্বর নবী মেরা গোলাপি চন্দন। মিস্ক আম্বর নবী মেরা গোলাপি চন্দন। জামাল কামাল নবী সোনালি বদন। মিস্ক আম্বর নবী মেরা গোলাপি চন্দন। মিস্ক আম্বর নবী মেরা গোলাপি চন্দন। মিস্ক আম্বর নবী মেরা গোলাপি চন্দন।
হাজার হাজার দরুদ সালাম জানাই মদিনায়, আমার নবীজি যেতায় শুইয়া আছেন প্রিয় নবী পবিত্র রোজায়। হাজার হাজার দরুদ সালাম জানাই মদিনায়, আমার নবীজি যেতায় শুইয়া আছেন প্রিয় নবী পবিত্র রোজায়। প্রচারিতে খোদার বাণী আসলেন দুনিয়ায়, আহার নিদ্রা ত্যাজ করলেন উম্মতের মায়ায়। উম্মতের কারণে নবী কাঁদলেন পাহাড়ের গুহায়, সালাম জানাই মদিনায়। শুইয়া আছেন প্রিয় নবী সোনার মদিনায়। জালিমের জুলুমে হিজরত করলেন মদিনায়। আবু বকর সঙ্গে নিয়া পাহাড়ের গুহায়, কবুতরে বাসা বানায় জাল মাকড়সায়, তিন দিন থাকলেন ওই গুহায়। শুইয়া আছেন প্রিয় নবী সোনার মদিনায়। জিন্দা আছেন দয়াল নবী পবিত্র রওজায়। মদিনাতে গেলেন যখন উম্মতের জামিন, ধন্য হল পদার্পণে মদিনার জমিন। মদিনাবাসী সবাই মিলে স্বাগতম জানায়, আমার নবীজি যেথায়। শুইয়া আছেন প্রিয় নবী পবিত্র রওজায়। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আছেন নবী মদিনাতে, ডাকি যদি ডাকার মতে। আছেন নবী মদিনাতে, ডাকি যদি ডাকার মতে। দিবেন দেখা আমার সাথে, দেরি করবেন না। দিবেন দেখা আমার সাথে, দেরি করবেন না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া। দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাই গেলে, মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাই গেলে, হজ করিয়া চইলা আসলে কবুল হবে না, হজ করিয়া চইলা আসলে কবুল হবে না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। উহুদের ময়দানে নবীর শহীদ হয় দান দান। উহুদের ময়দানে নবীর শহীদ হয় দান দান। বেহুশ হইয়া গাড়ার মাঝে পড়লেন দুজাহান রে, বেহুশ হইয়া গাড়ার মাঝে পড়লেন দুজাহান। উহুদের ময়দানে নবীর শহীদ হয় দান দান। বেহুশ হইয়া গাড়ার মাঝে পড়লেন দুজাহান। করিলেন দ্বীনের সংগ্রাম, সঙ্গেতে সাহাবায়ে কেরাম। করিলেন দ্বীনের সংগ্রাম, সঙ্গেতে সাহাবায়ে কেরাম। পাইয়া খোদার নাম পবিত্র কোরআন, বেহুশ হয়ে গাড়ার মাঝে পড়লেন দুজান রে, বেহুশ হয়ে গাড়ার মাঝে পড়লেন দুজাহান। করিলেন দ্বীনের জিহাদ, দুনিয়াকে করলেন আবাদ। করিলেন দ্বীনের জিহাদ, দুনিয়াকে করলেন আবাদ। জালিমেরা হয়ে বরবাদ জাহান্নামে যান, জালিমেরা হয়ে বরবাদ জাহান্নামে যান। বেহুশ হয়ে গাড়ার মাঝে পড়লেন দুজান। মক্কাবাসী আপন জনে, মক্কাবাসী আপন জনে, কত কষ্ট দিল রাত্র দিনে। হিজরত করে রাত গোপনে মদিনাতে যান, বেহুশ হয়ে গাড়ার মাঝে পড়লেন দু জাহান। রে বেহুশ হয়ে গাড়ার মাঝে পড়লেন দু জাহান।